গত বছর সরকারি ব্যয়ে কাউকে হজে নেওয়া হয়নি জানিয়ে ধর্ম বিষয়ক উপদেষ্টা ডক্টর আ ফ ম খালিদ হোসেন বলেছেন, এ বছরও কাউকে সরকারি ব্যয়ে হজে নেওয়া হবে না। চলতি বছর হজযাত্রীরা তিন কোটির বেশি টাকা ফেরত পাবেন বলেও জানান তিনি। আজ সচিবালয়ে ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ে এক প্রেস ব্রিফিংয়ে তিনি এ কথা বলেন। এ সময় গত দেড় বছর অত্যন্ত স্বচ্ছতা, জবাবদিহিতা ও সততার সঙ্গে দায়িত্ব পালন করা হয়েছে জানিয়ে তিনি আরও বলেন, তার দায়িত্বের সময় ধর্ম বিষয়ক মন্ত্রণালয় ও অধীন দপ্তর সংস্থাগুলোকে সক্রিয়, গতিশীল ও ফলপ্রসূ করার সর্বাত্মক চেষ্টা করা হয়েছে।
বিগত দেড় বছর অত্যন্ত স্বচ্ছতা, জবাবদিহিতা ও সততার সাথে আমি আমার দায়িত্ব পালন করেছি এবং ধর্ম বিষয়ক মন্ত্রণালয় তার অধীন দপ্তর সংস্থাগুলোকে সক্রিয়, গতিশীল ও ফলপ্রসূ করার জন্য আমি সর্বাত্মক চেষ্টা করে গেছি। কর্মকর্তা কর্মচারীদের সততা, পেশাদারিত্ব সাথে দায়িত্ব পালনের অনুকূল পরিবেশ নিশ্চিত করার চেষ্টা করেছি, উৎসাহ প্রেরণা জুগিয়েছি।